সারা ভারতবর্ষের মানুষ এখানে গিয়ে উপস্থিত হয়েছে বিদেশ থেকে মানুষ এসে উপস্থিত হয়েছে আমাদের জেলার মানুষের যে এত ভালোবাসা ঠাকুরের প্রতি ভক্তি এবং এই পূর্ণ পূর্ণস্থানে তারা যে এত আগ্রহী এইটা থেকে সব থেকে ভালো লাগছে এবং এত সুন্দর ভাবে আয়োজন করা হয়েছে সুন্দর ভাবে রাস্তা তৈরি করা হয়েছে মানুষদের জামা কাপড় চেঞ্জ করার জায়গা করা হয়েছে এবং সব মানুষ সুন্দর ভাবে রয়েছে প্রত্যেকটি মানুষকে জল দেওয়া হচ্ছে ব্যবস্থা করে

নজর দেন আমাদের পুরো পশ্চিম বাংলার দিকে যাতে মানুষ ভালো থাকেন আমরা যাতে মানুষ সুবিচার দিতে পারি এবং মানুষের যাতে জীবন সুরক্ষিত থাকে এটা যদি যদি ওরা ব্যবস্থা করেন তাহলে তো কিছুই নয় কিন্তু আমি আমার তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করে যাবো যাতে গঙ্গা সংস্করণ হয় পার গুলো ঠিক হয় গঙ্গার ভাঙন লোক করে আপনি বলছি আপনি কোন আগে স্নান করলেন বললেন তুলনাহীন ব্যবস্থা ত্রিবেণী কুমনে কি আমার ত্রিবে আমি কি বলবো আমার জায়গায় দারুণ ব্যবস্থা মানে অনেকে দেখলাম পূর্ণ স্নান করতে এসেছি সকাল থেকে চলছে আপনি নাগরিক পরিপূর্ণ হয়ে গেল একশো চুয়াল্লিশ বছর পরের একটি পূর্ণ স্নান আপনাদের সকলে মানে এরকম কোন যারা এই সবাই সবাই বলছে না থাকলে কিছু হয় সবকিছু উপর ছেড়ে দিলে হয় না আমার মন থেকে ইচ্ছে ছিল যে আমি তিন তারিখেই যাব আমাকে প্রশাসন থেকে না বলা হয়েছিল আমাকে কোন রকম রকম বলা হয়েছিল যে আপনি যদি দু তারিখ তিন তারিখে আসেন কারণ তখন সরস্বতী পূজো আমরা কোনো রকম আপনাকে সুরক্ষিতার কিছু রকম ব্যবস্থা করা দিতে পারবো না আপনি পাঁচ তারিখে পড়ে আসলে দিতে পারবো তো দুটা টিকে পারবো আমি বলেছিলাম যে আমি সরস্বতী পূজো দিনই মঙ্গায় নাপ করব সেই দিনই আমি সঙ্গমে স্নান করব যা কিছু হই যাবে হয়তো তার জন্য আমি অনেক জায়গায় যেতে পারিনি কারণ প্রসিউড করতে হতো আমি কেন বলেছিলাম ভালো ব্যবস্থাপনা কারণ আর আমরা ভিআইপি আমরা পলিটিশিয়ানস আমরা আর্টিস্ট হতে পারি কিন্তু তারা সবার জন্য এক নিয়ম রেখেছিল যে যেখান ODBC গাড়ি ওইখানেই গাড়ি শেষ আপনাকে করতে হবে 12 কিলোমিটার হাঁটা ছিল যার জন্যে আমি নালা প্রাঙ্গণ অবধি পৌঁছাতে পারিনি বা আমি সাধুদের আখরায় যেতে পারিনি কিন্তু আমি প্রিভিনিওতে পৌঁছে আমি গঙ্গা स्नान করতে পেরেছি তাই জন্য আমি বলেছিলাম যে এরকম নয় যে ভিআইপি আসছে ওরা তাদেরকে গাড়ি নিয়ে ঢুকিয়ে দেবে সাধারণ মানুষের অসুবিধার ফেলে সেটা কিন্তু ওখানে কোনো সে ব্যবস্থা আমি দেখি যার জন্য আমি বললাম যে ওইখানকার ব্যবস্থাপনা খুব ভালো ছিল ডিফারেন্সিয়েট করা হয়নি যে ভিআইপি বলে তাদের জন্য আলাদা ব্যবস্থা সাধারণ মানুষের জন্য আলাদা ব্যবস্থা করা হয়নি এবং এখানে আমি আজকে এসেছি কারণ আমার মনে হয়েছিল আজকে মাঘী পূর্ণিমা আমি আমার কনস্টিটুয়েন্সি যদি না যাই তাহলে আমি আর কবে তো সেই জন্য আমি আজকে এখানে উপস্থিত সবার ভালোবাসা পেয়েছি তপন দার মতন মানুষ এখানে রয়েছেন তো দাদার আশীর্বাদ তো আছে এবং সাধারণ মানুষ খুশি হয়েছেন এবং দেখুন সেই দিনকে এখন এই ঘটনা ঘটেছিল তখন হয়তো ব্যবস্থ করার দিন দিয়ে কিছুদিন অর্থাৎ ছিল যার জন্য এটা ঘটেছে এবং সেটা হওয়ার পরে হয়তো ওখানকার গভর্নমেন্ট আরো বেশি তৎপর হয়ে গেছে যার জন্য এত নিয়ম কারণ নিয়মাল বর্তিতা সবকিছু লাগু হয়েছে হয়তো সেই সময় কিছু একটা ঘাটতি ছিল কিন্তু আমি সেই সময় মজুদ ছিলাম না আমি যে সময়টা দেখেছি আমার সেই সময় মনে হয়েছে ঠিক ছিল কিন্তু তার আগে হয়তো প্রতি প্রতি লোক আপনারা আজকেও দেখতে পাচ্ছেন কত মানুষের ঢলে কাছে প্রতি মানুষের একটা লাখ লাখ মানুষ আছেন হাজারে হাজারে মানুষ রয়েছে একজন মানুষ যদি একটু দৌড়াতে শুরু করে তখন বুঝতে পারছেন কি হতে পারে এই জায়গাটার অবস্থা তো সেরকম ভাবে যখন যেখানে কোটি কোটি মানুষ উপস্থিত সেখানে কিছু কথা যখন সেখানে অবদান ঘটে গেছে তবে হ্যাঁ সেই সময় হয়তো প্রশাসন তৎপর থাকলে হয়তো